Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি যখন ঢাকা গিয়েছিলাম আর কি, মানে ঢাকাতে ছিলাম, আমি নিউ মার্কেটে গিয়েছিলাম, তখনকার ভিডিওই এটা। চাঁদনি চকের জুয়েলারি সেকশনে, মেবি ওটা চাঁদনি চকই বা গাউছিয়া, আসলে আমার মনে নেই, কিন্তু আমি শিওর যে চাঁদনি চক, ওদের জুয়েলারি সেকশনে। চাঁদনি চক মার্কেট কমপ্লেক্সে ঢুকলেই ওখানে দেখবে যে বাম পাশে জুয়েলারি আর ডান পাশে হচ্ছে জামা কাপড়ের ইয়ে। তো ওখানে আমি দেখেছি এই যে বিভিন্ন রূপার প্রলেপ দেওয়া অ্যান্টিকের, তারপর গোল্ড প্লেটেড, তারপর জয়পুরি, বিভিন্ন ডায়মন্ড কাট, সব কিছু আমি দেখেছি এবং ওদের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমি ভেবেছি যে এবার পূজার মধ্যে আমি এরকম জুয়েলারি নেব, খুব সিম্পল কিছু জুয়েলারি। আমাদের বগুড়াতে পাওয়া যায় হয়তো বা, কিন্তু খুবই কম কালেকশন, খুবই কম। তো ঢাকার নিউ মার্কেটে এই কালেকশনগুলো আবার খুবই সুন্দর, তো এই কারণে আমি ভেবেছি যে যাব ওখানে আমি। এই যে দেখো, ওদেরকে আমি বলছিলাম খুব সিম্পলের ভেতরে দেখাইতে এবং রূপার প্রলেপ দেওয়া যেগুলো সেগুলোই। আমি একবারে রূপার নিতে চাচ্ছিলাম না, ওগুলো প্রাইস অনেক বেশি। এগুলো রূপার প্রলেপ দেওয়াগুলো আমার খুব ভালো লাগে, যে সিম্পলের ভেতরে ওদের কাছে চাচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। এগুলো জামদানি শাড়ির সাথে পরলে কিন্তু খুবই ভালো লাগে এবং আমি সেটাই ট্রাই করছিলাম যে পূজার ভেতরে আমি নিব। তো সেদিন গিয়েছিলাম, আমি ভাবলাম যে একটু দেখি যে এখানে কী কী কালেকশন আছে ওদের। আমি এর আগেও নিউ মার্কেটে গিয়েছি, কিন্তু এই সেকশনে আমি যাইনি। এই যে দেখো সুন্দর সুন্দর কানের মানে দুল আছে ওখানে, সিটি গোল্ডের কালেকশনগুলোও কিন্তু আছে। তো আমি এসে ওনার কার্ড চাচ্ছিলাম, কারণ আমি ভুলে যাব এই কারণে। ইনার দোকানের কালেকশনগুলো আমার আসলে ভালো লেগেছে। তা আমি যেহেতু খুব তাড়াহুড়া করছিলাম, আমার শরীরটাও খারাপ লাগছিল, এই কারণে আমি অতক্ষণ তো দেখতে পারিনি। এই দোকানেও দেখেছি পাথরের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, মানে জুয়েলারি যা দেখি তাই মনে হয় যে আমি নিয়ে আসি আমার সাথে, এত সুন্দর ওদের কালেকশন, খুব ভালো লেগেছে আমার কাছে। তো ইনাদের বলেছিলাম, কিন্তু ওনারা বলছে ওই রকম, আমি যেরকম সিম্পলের ভেতর চাচ্ছিলাম অত সিম্পল নেই ওনাদের কাছে, একটু মোটা। তা আমি মোটার থেকে আমি সিম্পলই বেশি প্রেফার করি আসলে, এই কারণে আমি নেইনি। এই দেখো ওগুলো দেখাচ্ছিল আমাকে, যে বলছিল গোল্ডেনের ভেতর দেখবো নাকি সিলভারের ভেতর। তো আমি বললাম যে গোল্ড টাইপের যেগুলো সেগুলোই দেখান, আমি দুই রকমই দেখতে চাচ্ছিলাম। তারপরে এই তো এই দোকানে আমি গিয়েছিলাম কিন্তু ওইভাবে কথা বলার সুযোগ পাইনি, যেহেতু কাস্টমার ছিল অলরেডি, একটু ভিড় ছিল একপাশে, যেহেতু ঈদ সামনে, এই কারণে। এই যে দেখো, আমি তো শুধু দেখছিলাম, এত সুন্দর কালেকশন ওদের, আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখো, আরেকটা দোকানে এসেছি, এই দোকানেও আমাকে কিছু দেখিয়েছিল। এই কালেকশনগুলো আমার মোটামুটি লেগেছিল। তারপরে এই যে এই দোকানের ঝুমকোগুলো খুব সুন্দর ছিল। এই যে এই ঝুমকোগুলো, ওরা বলছিল যে এটার সাথে কিন্তু মালাও ম্যাচ করে পাওয়া যায়, বা অর্ডার দিলেও ওরা বানিয়ে দিবে। তারপর স্টোন কাস্টমাইজ করা যায়, ওরা সেগুলোই বলছিল আমাকে যে আপনার যে শাড়ি সেই কালার বলে দিলে আমরা স্টোন ম্যাচ করে দিয়ে দিব। এই দেখো রূপার অনেক কালেকশন, এখানে শুধু রূপাই পাওয়া যায় এই দোকানে, দামটাও এর জন্য বেশি, রূপার দাম তো এখন অনেক বেশি। রূপার কালেকশন খুব সুন্দর ছিল, রূপার পায়ের তোড়া, ব্রেসলেট, চেন, রূপার বালা, তারপরে রূপার যে অন্নপ্রাশন আমাদের সেট দেয় থালা বাসনের, সেগুলোও ছিল, খুব সুন্দর আসলে। এই তো, এই দেখো কি সুন্দর সুন্দর কানের দুল। এই দোকানটা আমার সবচেয়ে ভালো লেগেছে। এখানে এমন কোনো কালেকশন, সব রকম কালেকশন ছিল, ডায়মন্ড কাট বলো, জয়পুরি বলো, গোল্ড প্লেটেড, খুব সুন্দর সুন্দর কালেকশন। উনি আমাকে অনেক কিছু দেখিয়েছে এবং আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক কালেকশন ছিল। আমাকে এই যে দেখো ধীরে ধীরে উনি দেখাচ্ছে, ওনার কাছে সিম্পল গর্জিয়াস সব ছিল। তো আমি বললাম যে একটু সিম্পলই দেখান, আমার কাছে ভালো লাগে সিম্পল। তো এই যে আমি এরকম কালেকশন দেখছিলাম। এই দেখো ভয়েস ওভার দিতে গেছে চারপাশে এত আওয়াজ হয়, মানে কি বলবো, একে তো আমার বেবি আছে, আবার পাশ থেকেও অনেক আওয়াজ হয় বাচ্চা কাচ্চা। তো হোক, সব কিছুর ভেতর থেকে আসলে করতে হয়। এই দেখো কত সুন্দর সুন্দর কালেকশন, আমার কাছে আসলেই ভালো লেগেছে ওনার কালেকশন। আমিও দেখছিলাম, উনি বলছিল দেখেন কোনো সমস্যা নাই, সব বিক্রেতা তো এক হয় না, অনেকে আবার দেখাতে চায় না যে একটা দেখলে কেন নিলেন না, এগুলো আসলে খুব খারাপ লাগে। তুমি দেখাচ্ছিল।
এই দেখো, ইদানিং কিন্তু আমার ভিডিওতে তোমরা সাপোর্ট করছো না, মাঝখানে খুবই ভালো আমার পাশে ছিলে। প্লিজ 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 আমার ভিডিওতে একটু সাপোর্ট করো এবং আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি একটুও এগিয়ে যেতে পারবো না। তো এই দেখো ওদের সীতাহার বলো, চোকার বলো, কি ছিল না ওদের কাছে, ঝুমকা, জয়পুরি, গোল্ড প্লেটেড, তারপর হচ্ছে ডায়মন্ড কাট জুয়েলারিগুলো অসম্ভব সুন্দর। এই যে এটা দেখাচ্ছিল, একজন ব্রাইডাল সেট নিতে এসেছিল, বলছিল কত 23,000 না 28,000, আমার মনে নেই। অনেক ভালো লাগছিল আমার কাছে ওদের কালেকশনগুলো, আসলে ওদের কালেকশন সুন্দর। তো জানিও আমার ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওতে একটু লাইক দিও। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে কালকে। Bye bye.